আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি সূর্যাস্ত দেখার জন্য কোনো সমুদ্র সৈকতে নয়, এটি সন্ধ্যা নদীর তীর। বরিশালের বর্তমানে বিখ্যাত এবং জনপ্রিয় একটি জায়গা মিনি কুয়াকাটা, যেটির অবস্থান বানারীপাড়ার ফেরিঘাটে। এখানের নদীর দৃশ্য, পার্শ্ববর্তী কৃষ্ণচূড়া গাছ, সুন্দর কুঁড়েঘর, আলোকসজ্জা সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করার জন্য খুবই উপযুক্ত একটি জায়গা। এখানে আপনি নদীর উপরে বসে বসে সূর্যাস্ত দেখা, মৃদু বাতাস গ্রহণ করা এবং বিভিন্ন ধরনের চাইনিজ ও বাংলা ফাস্টফুড গ্রহণ করতে পারবেন। জায়গাটি বিকালের দিকেই জমজমাট হয়ে ওঠে এবং সন্ধ্যার পরে এর আসল দৃশ্য ফুটে ওঠে। বরিশালের দিক থেকে আগন্তুকরা বানারীপাড়া স্ট্যান্ডে নেমে ইজি বাইক, অটোরিকশায় বললেই এখানে নিয়ে আসবে। নেসারাবাদ স্বরূপকাঠির দিক থেকে যারা আসবেন তারা মাছরং বাস স্ট্যান্ডে নেমে সরাসরি রিক্সা যোগে অথবা অল্প কিছুক্ষণ পায়ে হেঁটেও এই সুন্দর দৃশ্য দেখার জন্য চলে আসতে পারেন। আমরা এসেছিলাম প্রকৃতির সৌন্দর্য, মনোরম দৃশ্য অবলোকন করতে। সত্যিই অসাধারণ লেগেছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন বানারীপাড়ার এই মিনি কুয়াকাটায়। ধন্যবাদ।